বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে আলু চচ্চড়ি রান্না করে আপনাদের দেখাবো। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। এখানে আমি বড় সাইজের দুইটা আলু কুচি কুচি করে নিয়েছি, 3-4টা পেঁয়াজ কুচি, 7-8টা কাঁচামরিচ করছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, সয়াবিন তেল। এখন আমি সব কিছু ভালোভাবে আলুটা মেখে নেব। এই তরকারিটা যতটা ভালোভাবে মাখবেন ততটাই টেস্ট আসবে। আর আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ফুড লাইফ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আমি কতটা ভালোভাবে মেখে নিয়েছি। এখন মাছটার সাথে এটা আমি ভালোভাবে এখানে মাখবো। এখন আমি এটা এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই মাছ বিরিয়ানিটাতে পানিটার পরিমাণ ঠিকভাবে দিতে হবে, বেশি পরিমাণ হলে ভাজিটা বেশি ভালো লাগবে না। এখন এটা আমি ঢেকে চুলায় দিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখন 10-15 মিনিট পরে আমি এখন ঢাকনাটা উঠে দিয়েছি। এখন এখানে আমি ভাজা গুঁড়া জিরা দিয়ে দেব। আরও 5-7 মিনিট ভাজিটা হয়ে যাবে। আমি জিরাটা দিলাম আগেই, যেন ভালোভাবে ভাজিতে লাগে যায়। আর চুলায় এখন রোদ পড়ে গেছে, তাই হয়তো বা ভিডিওটা একটু অর্ধেক দেখা যাচ্ছে,
ওভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে না।
ভালোভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন এখন আমার তরকারিটা হয়ে গেছে, এখন কতটা সুন্দর হয়ে গেছে। এখন এটা আমি নেমে নেব। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।